আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা আলোচনা করব পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের স্থির তড়িৎ অধ্যায় থেকে। স্থির তড়িৎ অধ্যায় থেকে আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে কুলম্বের সূত্র। তো এই বিজ্ঞানী কুলম্ব বলছেন দুইটি স্থির আধান, দেখো আমরা দুইটা আধান, এটা সমধর্মী হতে পারে বিপরীতধর্মী হতে পারে। ধরো এখন আমরা এখানে দুইটা আধান নিচ্ছি, দুটো আধান দেখো সমধর্মী, অর্থাৎ দুইটা সমধর্মী আধান পরস্পরকে বিকর্ষণ করবে, অর্থাৎ এই দুইটা আধান পরস্পরকে এই যে তাদের কেন্দ্রের সংযোগ সরলরেখা, এই সরলরেখা বরাবরে এরা পরস্পরকে বিকর্ষণ করবে। তাহলে বিজ্ঞানী কুলম্ব বলছেন এই দুইটি স্থির আধানের উপরে আকর্ষণ বল থাকতে পারে, বিকর্ষণ বল থাকতে পারে। সে আকর্ষণ বিকর্ষণ বলের মান তিনটি বিষয়ের উপরে নির্ভর করে। সে তিনটি বিষয় আমরা এখন একটু জানবো। সে তিনটে বিষয়ের এক নাম্বার হচ্ছে আধান দুইটির পরিমাণের উপরে, আধান দ্বয়ের পরিমাণের উপর। তাহলে আকর্ষণ বা বিকর্ষণ বল আধান দ্বয়ের পরিমাণের উপরে নির্ভর করে। তারপরে আকর্ষণ বল বা বিকর্ষণ বল নির্ভর করে আধান দুইটির মধ্যবর্তী দূরত্বের উপরে, আধান দ্বয়ের মধ্যবর্তী দূরত্বের উপর। তারপরে আকর্ষণ বিকর্ষণ বল এটি নির্ভর করবে মাধ্যম দুটি, আধান দুটি যে মাধ্যমে অবস্থিত তার প্রকৃতির উপরে, অর্থাৎ মাধ্যমের প্রকৃতির উপর, মাধ্যমের প্রকৃতির উপর। তার মানে বিজ্ঞানী কুলম্ব বলছেন যদি আমরা কোনো স্থানে দুইটা আধান পরস্পর অল্প দূরে আমরা কি করি স্থাপন করি, তাহলে অল্প দূরে স্থাপন করলে আধান দুইটার মধ্যে একটা আকর্ষণ বল থাকবে, একটা বিকর্ষণ বল থাকবে। আকর্ষণ বিকর্ষণ বলের মান আধান দ্বয়ের পরিমাণের উপর নির্ভর করবে, আধান দ্বয়ের মধ্যবর্তী দূরত্বের উপরে নির্ভর করবে, মাধ্যমের প্রকৃতির উপরে নির্ভর করবে। এখন ধরো আমরা এই আধানকে ধরলাম Q1 পরিমাণ, এই আধানের পরিমাণকে আমরা ধরলাম Q2। তাহলে আধান দ্বয়ের মধ্যে বিকর্ষণ বল আমরা ধরে নিলাম, যেহেতু সমধর্মী আধান তাহলে বিকর্ষণ বল হচ্ছে F। এই আকর্ষণ বিকর্ষণ বল কুলম্বের সূত্র অনুসারে যদি আমরা বলি তাহলে আকর্ষণ বিকর্ষণ বলের মান আধান দ্বয়ের পরিমাণের উপর নির্ভর করে। তার মানে আকর্ষণ বল F আধান দ্বয়ের পরিমাণের গুণফলের সমানুপাতিক। আকর্ষণ বা বিকর্ষণ বল আধান দ্বয়ের পরিমাণের গুণফলের কি সমানুপাতিক। এরপর আকর্ষণ বিকর্ষণ বল আধান দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব আমরা ধরে নিলাম আর, আধান দুইটা পরস্পর কত দূরে, দেখো আধান দুইটা পরস্পর আর দূরে অবস্থিত। আধান দুইটা যদি আর দূরে অবস্থিত হয় তাহলে আকর্ষণ বিকর্ষণ বলের মান মধ্যবর্তী দূরত্বের এই বর্গের ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। তাহলে এখন এখান থেকে আমরা এই সবগুলো মানকে যদি আমরা একত্রিত করি, এই দুইটা সূত্রকে আমরা কম্বাইন করলে আমরা পাবো এফ, এফ সমানুপাত এই Q1 এই Q2 divide by R square. এখন এটা একটি সমানুপাতিক ধ্রুবক। আমরা জানি যে কোনো সমানুপাতিক ধ্রুবককে যদি আমরা তুলতে চাই তাহলে আমাদেরকে সমানুপাত চিহ্নকে তুলতে চাইলে একটা সমানুপাতিক ধ্রুবক দিয়ে গুণ করতে হবে। তাহলে সমানুপাতিক ধ্রুবক দিয়ে গুণ করলাম, সমানুপাতিক ধ্রুবক দিলাম আমরা সি, তাহলে Q1 এই Q2 divide by কত? আর স্কোয়ার। এখন আমরা যদি বলি আধান দুইটা কোনো না কোনো মাধ্যম আছে এবং ওই মাধ্যমের একটা পরাবৈদ্যুতিক ধ্রুবক যদি থাকে, অথবা আধান দুইটা যদি কোনো অন্তরক পদার্থের মধ্যে থাকে, তাহলে অন্তরক পদার্থের মধ্যে থাকলে ওই মাধ্যমের পরাবৈদ্যুতিক ধ্রুবক যদি আমরা কে ধরি, তাহলে সেই ক্ষেত্রে সি এর মানকে আমরা লিখতে পারি এফ সমান 1 by a 4 pi epsilon naught K। এখানে কে হচ্ছে পরাবৈদ্যুতিক ধ্রুবক, Q1 এই Q2 divide by R square, Q1 Q2 divide by R square. তাহলে এটাকে আমরা বলতে পারি যে কোনো পরাবৈদ্যুতিক মাধ্যমে কুলম্বের সূত্র, অর্থাৎ এফ সমান 1 by a 4 pi epsilon naught K এই Q1 Q2 divide by R square. এটা হচ্ছে যে কোনো পরাবৈদ্যুতিক মাধ্যমে কুলম্বের সূত্র। এই সূত্রটা আমাদেরকে একদম ভালো করে মুখস্থ মনে রাখতে হবে। এখানে কে একটি পরাবৈদ্যুতিক ধ্রুবক, আমরা পরে এই পরাবৈদ্যুতিক ধ্রুবকের সংজ্ঞাটা দেব। এখন আমরা যদি বলি আধান দুইটা যদি বায়ুশূন্য মাধ্যমে থাকে তখন কে সমান 1, বায়ুশূন্য মাধ্যমে কে এর মান 1, এটা আমাদেরকে মনে রাখতে হবে। বায়ুশূন্য মাধ্যমে কে যদি 1 হয়, কে 1 হলে এফ সমান আমরা পাবো কত? 1 by 4 pi epsilon naught Q1 Q2 divide by R square. তাহলে এটাও তোমার কি কুলম্বের সূত্র। এখন আমরা যদি বলি অন্য যে কোনো পরাবৈদ্যুতিক মাধ্যম যদি থাকে, তা আমরা জানি যে কোনো মাধ্যমের বেদনযোগ্যতা এবং অন্য কোনো পরাবৈদ্যুতিক মাধ্যমের বেদনযোগ্যতা, যে কোনো মাধ্যমের বেদনযোগ্যতা হচ্ছে এপসাইলন not, শূন্য মাধ্যমের বেদনযোগ্যতা হচ্ছে এপসাইলন, যে কোনো মাধ্যমের বেদনযোগ্যতা হচ্ছে এপসাইলন, শূন্য মাধ্যমের বেদনযোগ্যতা হচ্ছে এপসাইলন not. এই দুইটার অনুপাতকে আমরা নাম দিয়েছি পরাবৈদ্যুতিক ধ্রুবক কে। তাহলে যে কোনো মাধ্যমের বেদনযোগ্যতা শূন্য মাধ্যমের বেদনযোগ্যতার অনুপাতকে পরাবৈদ্যুতিক ধ্রুবক বলে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি বা এখান থেকে আমরা পাই কত, এই epsilon naught K, epsilon naught K সমান হচ্ছে এপসাইলন, এপসাইলন not কে সমান এপসাইলন। এখন এই মানটা যদি আমরা এই সমীকরণে, এর আগে সমীকরণ যেটা আমরা পাইছি দেখো, এই বক্স দেওয়া সমীকরণের মধ্যে এপসাইলন not কে সমান যদি আমরা এপসাইলন বসাই তাহলে আমরা পাবো বা কুলম্ব বল এফ, এফ সমান 1 বাই এপসাইলন not কে সমান এপসাইলন।
4 পাই হবে একটা, 4 পাই এপসাইলন Q1 এই Q2 divide by R square. তাহলে এটাও আমাদের কুলম্বের সূত্র, এটা হচ্ছে যে কোনো পরাবৈদ্যুতিক মাধ্যমে কুলম্বের সূত্র। তাহলে এটাও কুলম্বের সূত্র, ওটাও কুলম্বের সূত্র। এখন এই কুলম্বের সূত্রগুলো প্রত্যেকটা সূত্র আমাদের জন্য গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা সূত্র আমাদেরকে মুখস্থ মনে রাখতে হবে। এখন আমরা যদি বলি এই কুলম্বের সূত্রটাকে যদি আমরা, যেহেতু বল একটি ভেক্টর রাশি, দূরত্ব বা সরণ একটি ভেক্টর রাশি, তাহলে আমরা বলতে পারি এটাকে ভেক্টর রূপে প্রকাশ করলে, এখানে যদি আমরা কুলম্ব বলকে ভেক্টর হিসাবে প্রকাশ করি, তাহলে এখানে আমরা ওই আবার পরাবৈদ্যুতিক বায়ু শূন্য মাধ্যমের জন্য epsilon naught 4 pi epsilon naught K Q1 Q2 divide by R square, এই সমীকরণকে যদি আমরা নিই তাহলে এখানে আমাদেরকে একটা একক ভেক্টর দিয়ে গুণ করতে হবে। তাহলে ইউ হচ্ছে একটি ইউনিট ভেক্টর, ইউনিট ভেক্টর দিয়ে এটা হচ্ছে কুলম্ব বলের মান, মানকে গুণ করলে আমরা ভেক্টর বল ভেক্টরটা পাবো। এরপর ইউনিট ভেক্টর you, you সমান আমরা জানি কোনো ভেক্টর রাশিকে, যে কোনো একটা ভেক্টর রাশি, ধরো আর অবস্থান ভেক্টর, এটাকে যদি আর ভেক্টর মান দিয়ে ভাগ করি আমরা যেটা পাবো সেটা হচ্ছে একক ভেক্টর। তাহলে ইউনিট ভেক্টর সমান যদি আমরা এই মানটা বসাই তাহলে আমরা সূত্রটার রূপ হবে এরকম 1/4 pi epsilon naught K Q1 Q2 divide by কত, এখানে এই মানটা যদি আমরা বসাই এটা হয়ে যাবে আর কিউ, আর এখানে হয়ে যাবে আর ভেক্টর। তাহলে এটা কুলম্বের সূত্রের এটা হচ্ছে ভেক্টর রূপ। পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে যে কুলম্বের সূত্রের ভেক্টর রূপটি লিখো, এমসিকিউতে দিতে পারে। কুলম্বের সূত্রের এটা হচ্ছে ভেক্টর রূপ, তাহলে আমরা ভেক্টর রূপেও লিখতে পারি, এটা হচ্ছে কুলম্বের সূত্রের মান, এটা হচ্ছে বল ভেক্টর। তাহলে আমরা এখান থেকে যে কুলম্বের সূত্র কয়টা বিষয়ের উপরে, তিনটা বিষয়ের উপর নির্ভর করে, এই তিনটা বিষয়ের নাম আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। আদান দ্বয়ের পরিমাণের উপরে তার নির্ভরতা কি, পরিমাণের উপরে নির্ভরতা হচ্ছে আমরা যদি আবার দেখি, দেখো Q1 Q2 অর্থাৎ আদান দ্বয়ের পরিমাণের গুণফলের সমানুপাতিক আদান দ্বয় বাড়লে মধ্যবর্তী কি আকর্ষণ বা বিকর্ষণ বলের মানও বাড়বে। আদান দুইটা যদি বিপরীতধর্মী হয় তখন বল হবে আকর্ষণধর্মী, আদান দুইটা যদি সমধর্মী হয় তাহলে বল হবে বিকর্ষণধর্মী। তাহলে এখানে আমরা কুলম্ব বলের দুইটা ধর্ম পাই, একটা হচ্ছে আকর্ষণ আর একটা হচ্ছে কি বিকর্ষণ। তাহলে এখন এখান থেকে আমরা এই কুলম্বের সূত্রের এই রূপটা ভালো করে মুখস্থ মনে রাখবো, কারণ এখান থেকে আমাদের পরীক্ষাতে একটা প্রশ্ন সবসময় এই পরীক্ষাতে আসে, এখান থেকে একটা প্রশ্ন। আর এখানে এপসাইলন not এটা হচ্ছে শূন্যস্থানের বেদনযোগ্যতা, এর একটা মান আছে। শূন্যস্থানের বেদনযোগ্যতার মান হচ্ছে 8.854 গুণন 10 to the power -12 coulomb square newton per newton per metre square. তাহলে এই যে শূন্যস্থানের বেদনযোগ্যতা, এই শূন্যস্থানের বেদনযোগ্যতা এপসাইলন not, এটারও একটা মান আছে, মান এটা মুখস্থ মনে রাখবে, পরীক্ষাতে এমসিকিউতে আসে। কত, 8.854 গুণন 10 to the power minus -12 coulomb square per newton per metre square. এটা হচ্ছে শূন্যস্থানের বেধনযোগ্যতার কি একক। তাহলে এই শূন্যস্থানের বেধনযোগ্যতা একক সহ মুখস্থ মনে রাখবা, কারণ এটা পরীক্ষাতে হয় একক হিসাবে তোমার আসবে। এখন আমরা এখান থেকে এক কুলম্বের একটা ধারণা দিতে পারি। কিসের ধারণা দিতে পারি? এক কুলম্বের ধারণা। দেখো এক কুলম্বের ধারণাটা একটু মনে রাখবা ভালো করে। যদি আমরা ভেক্টর রাশি থেকে না, আমরা যদি স্কেলার রাশি বা মান থেকে যদি আমরা হিসাব করি, Q1 Q2 প্রত্যেকটা আধানের পরিমাণ যদি কত হয়, এক কুলম্ব হয়। Q1 আধানের মান Q1 সমান Q2 সমান এক কুলম্ব, অর্থাৎ প্রত্যেকটা আধানের পরিমাণ যদি এক কুলম্ব হয় এবং আধান দুইটা যদি পরস্পর থেকে ডি সমান 1 মিটার দূরে থাকে, তাহলে আধান দ্বয়ের প্রত্যেকটা যদি এক কুলম্ব হয়, আধান দুইটা প্রত্যেকে যদি পরস্পর থেকে 1 মিটার দূরে থাকে, তাহলে আধান দুইটা পরস্পরকে যে বলে আকর্ষণ করবে তখন ওই বলের পরিমাণকে তখন আমরা বলছি কি 9 গুণন 10 to the power 9 Newton, অথবা ওই এই বলে আকর্ষণ করলে তখন আমরা আধানের পরিমাণকে বলবো 1 কুলম্ব। তার মানে Q1 Q2 সমান 1 কুলম্ব, ডি সমান 1 মিটার হলে এফ সমান 9 গুণন 10 to the 9 হবে। অর্থাৎ শূন্যস্থানে দুটি আধান পরস্পরকে এই বলে, এই 9 গুণন 10 to the 9 এই বল আকর্ষণ করবে অথবা এই বলে কি করবে, বিকর্ষণ করবে। অথবা দুইটা আধানের মধ্যে আমরা 1 মিটার দূরে রেখে এই পরিমাণে বল প্রয়োগ করলে প্রত্যেকটা আধান যে পরিমাণে বল, প্রত্যেকটা আধানের পরিমাণ হবে 1 কুলম্ব। তাহলে এখান থেকে আমরা কতটুকু বল পাবো, তাহলে বলের পরিমাণ হবে আমাদের এফ সমান হবে 9 গুণন 10 to the power 9 এত নিউটন। অর্থাৎ দুটি আধান পরস্পর 1 মিটার দূরে থাকলে আধান দুইটা প্রত্যেকটা যদি 1 কুলম্ব হয়, এত দূরে যদি 1 মিটার দূরে যদি থাকে, তাহলে তারা পরস্পরকে এত নিউটন বলে কি করবে, বিকর্ষণ করবে, অথবা এত নিউটন বলে তারা পরস্পরকে আকর্ষণ করবে। ধন্যবাদ সবাই।